ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করা হলে সেটি সংঘাত বাড়াবে না, বরং শেষ করে দেবে। মার্কিন সংবাদমাধ্যম এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, আমরা যা করা দরকার তাই করছি। অর্ধশতাব্দীরও বেশি সময় ধরে এই শাসন ব্যবস্থা পুরো মধ্যপ্রাচ্যে সন্ত্রাস ছড়িয়ে আসছে। তিনি আরও বলেন, ইরান চায় এই চিরস্থায়ী যুদ্ধ চলতেই থাকুক। তারা আমাদের পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে গেছে। ইসরায়েল যা করছে তা এই আগ্রাসন বন্ধ করার জন্য, আর এই দানবীয় শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা তা থামাতে পারি। যখন নেতানিয়াহুকে সরাসরি প্রশ্ন করা হয়, ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা কি ইসরায়েলের পরিকল্পনায় রয়েছে, তিনি পরিষ্কারভাবে তা অস্বীকার না করে বলেন, এ নিয়ে আমরা যা প্রয়োজন তাই করব। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর এমন মন্তব্য আরও উত্তেজনা ছড়াতে পারে এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। ইরানের পক্ষ থেকে এই হুমকির জবাবে কী প্রতিক্রিয়া আসে তা এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।